স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আজকে অনেক গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে কথা বলবো। আজকে টপিক্সের ফোকাস পয়েন্ট থাকবে কানাডার বাইরে থেকে, বিশেষ করে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যারা আসতে চান তাদের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ যে document, labour market impact assessment. এই LMIA complete করা অনেকগুলো জবস কানাডার বিভিন্ন গুরুত্বপূর্ণ সাইটগুলো থেকে কিভাবে আপনি পেতে পারেন, বিশেষ করে কানাডা গভর্নমেন্ট সাইট থেকে, সেই বিষয়গুলো নিয়ে আজকে Step by Step আমরা কথা বলবো। আজকের আলোচনার স্টেপগুলো দেখে আপনি নিজে নিজেই আপনার দেশে আপনি ঘরে বসে আপনার মোবাইল দিয়ে আপনি একটি জব খুঁজে আপনার যদি সেটাতে অ্যাপ্লিকেশন করার যোগ্যতা থাকে সরাসরি আপনি সেখানে আবেদন করতে পারবেন। কোন এমপ্লয়ার আপনাকে এই জবের জন্য হায়ার করতেছে সেই এমপ্লয়ারকে দরকার হলে আপনি ইমেইলের মাধ্যমে অ্যাপ্রোচ করতে পারবেন, কিন্তু অবশ্যই আপনার যোগ্যতা দক্ষতা থাকতে হবে। বিস্তারিত ভিডিওটি দেখবেন, বিস্তারিত জানবেন, এটা আমাদের প্রত্যাশা। আলোচনার শুরুতেই LMI বিষয়টি আরেকটু ক্লিয়ার করতে চাই, যদিও আমাদের এই চ্যানেলে অনেকবার ক্লিয়ার করা হয়েছে বিষয়গুলো। লেবার মার্কেট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট, অর্থাৎ কানাডার লেবার মার্কেটে আপনাকে হায়ার করলে কোনো নেগেটিভ প্রভাব পড়বে না, এটার একটি অ্যাসেসমেন্ট রিপোর্ট জমা দিতে হয় ESDC employment and social development কানাডার মাধ্যমে, যাতে করে কানাডার কোনো সিটিজেন কিংবা পার্মানেন্ট রেসিডেন্ট হোল্ডার আপনাকে জব দেওয়ার কারণে তাদের জব থেকে বঞ্চিত না হয়। এই প্রক্রিয়াটাকে বলা হয় LMI, labour market impact assessment. তো এখানে একটা জেনারেল কয়েকটা বিষয় রয়েছে। ESDC will issue a positive LMI if an assessment indicates that hiring a temporary foreign worker will have a positive or neutral impact on the Canadian labor market. এখানে একজন এমপ্লয়ারকে Employment and Social Development Canada তখনই পজিটিভ LMI issue করে যখন তারা অ্যাসেসমেন্ট করে বুঝতে পারে যে প্রকৃতপক্ষেই বর্তমানে যে ভ্যাকান্সিটি রয়েছে সেই ভ্যাকান্সিটির জন্যে কানাডার কোনো পিআর হোল্ডার কিংবা সিটিজেন আগ্রহী না। কানাডার সিটিজেন এবং পিআর হোল্ডার তো অনেক রয়েছে, হাজার হাজার লাখ লাখ কোটি কোটি রয়েছে, তারা অলরেডি কোনো না কোনো জবে এঙ্গেজ রয়েছে, তারা বর্তমানে এই জবের জন্যে আগ্রহী না। তো তখন এই জবের জন্যে তারা একটা পজিটিভ LMI issue করে। এর মানে হচ্ছে এই জবের জন্যে এমপ্লয়ার বাহির থেকে যিনি কানাডার সিটিজেন না অথবা পিআর হোল্ডার না, তাদেরকে এখানে হায়ার করতে পারবেন। এখানে বাহির থেকে বলতে কানাডার বাহির থেকে হায়ার করতে হবে, not necessary. অনেকে যে ওই যে ভিজিটর ভিসায় গিয়ে ওখানে রয়েছেন অথবা কানাডার বাইরে আপনি বর্তমানে অবস্থান করতেছেন, এনি কন্ডিশন হতে পারে। বিশেষ করে যারা কানাডার ভিতরে সরাসরি আছেন তাদের জন্য তো এই বিষয়টা আরও শোনা সোহাগা হবে নিঃসন্দেহে। তো তখন এই জবটির জন্য আপনারা চেষ্টা করতে পারেন। এখন অনেকেই মনে করেন যে ভাই এই জবগুলো LMI complete করা জবগুলো কীভাবে পাবো, এই বিষয়গুলি নিয়েই গাইড দেওয়ার জন্যই মূলত আজকের আলোচনার অবতারণা। আজকে অনেকগুলো গুরুত্বপূর্ণ লিঙ্কও আপনাদেরকে শেয়ার করবো ইনশাল্লাহ। This means that the employer made enough efforts to hire a permanent resident or citizen for a vacant job but was unable to find a suitable match.
তো এখানে একটি তথ্য দেখুন, গুরুত্বপূর্ণ তথ্য। There are currently 1626 LMI jobs approved in Canada and around 11,029 jobs are still pending LMI approval from the Employment and Social Development of Canada, ESDC. এই তথ্যটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কী কারণে গুরুত্বপূর্ণ? একজন ফরেন ওয়ার্কারকে নেওয়ার জন্যে কানাডার যে LMIA process করতে হয়, আপনি একদম একটা নতুন ভ্যাকেন্সি যখন হবে তখন পুরো প্রক্রিয়াটা সম্পন্ন করতে 3-4 মাস সময় লেগে যেতে পারে। অনেক এমপ্লয়াররা রয়েছে যারা তাদের পজিশনকে কমপ্লিট করার জন্যে অনেক আগে LMIA আবেদন করে রেখেছে, গভর্নমেন্ট অ্যানালাইসিস করে সেগুলোকে অলরেডি পজিটিভ LMIA দিয়ে রেখেছে। এরকম 1623টি জব এখন কানাডাতে খালি রয়েছে এবং এই LMIA অ্যাপ্রুভালের জন্য 11,029টি জব এখনও পেন্ডিং রয়েছে। তো এই জবসগুলোর জন্যে যাদের এই ক্যাটাগরিগুলোতে অভিজ্ঞতা রয়েছে, এক্সপিরিয়েন্স রয়েছে, তারা এখানে আবেদন করতে পারবেন। কোন লিঙ্কে আবেদন করবেন সেই লিঙ্কটাও কিন্তু আজকে দিব। তো এটা অবশ্যই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আলোচনা, গুরুত্বপূর্ণ video. However, finding LMI jobs in Canada might be challenging and most of these job posting might only be posted to comply with ESDC guidelines. But one should not let this deter them from trying. Instead, they should keep trying and applying for these LMI jobs in the hopes that they will be lucky enough to find one. তো একটা কথা আছে যে আপনার যদি চেষ্টা না থাকে, চেষ্টা না করলে পৃথিবীতে কোনো কিছু অর্জন করা যায় না। আপনার চেষ্টা যদি অতিরিক্ত মানের হয়, আপনার চেষ্টার মেন্টাল স্ট্যামিনা যদি অনেক বেশি হয়, আপনার যোগ্যতা না থাকলেও সেই জিনিসটা আপনি পেয়ে যাবেন। আল্লাহ তাআলার রহমত কিন্তু এভাবেই মানুষকে দিয়ে থাকে, মানুষের চেষ্টার উপর দেখে আল্লাহ তাআলার রহমত দিয়ে থাকে। দেখবেন আপনি অনেকগুলো কাজের চেষ্টা করতেছেন, চেষ্টার কারণে আপনি হয়তো সেই জায়গাতে ফলাফল পাননি, তার থেকে বেটার কিছু আলটারনেটিভ কিছু একটা পেয়ে গেছেন। কিন্তু আপনি যদি চেষ্টা না করেন, আপনার যোগ্যতা থাকা সত্ত্বেও দেখবেন যে আপনার সেই জিনিসটি আর একজন যার যোগ্যতা কম তিনি কিন্তু দখল করে বসে আছে বা পেয়ে যাবে। তো এই জন্য চেষ্টা করতে হবে। চেষ্টা করলে আপনি অবশ্যই এখানে অনেক কিছু শিখতে পারবেন, বুঝতে পারবেন। আজকে না হোক কালকে আপনি পেয়ে যাবেন কোনো একটা way. Steps to find LMI jobs in Canada. আজকে আপনাদেরকে শেখাবো কিভাবে এই LMIA জবগুলো আপনি পাবেন, কিভাবে আবেদন করবেন। তো আশা করছি বিষয়টা আপনাদের কাছে ইন্টারেস্টিং হবে। To avoid the time consuming process of obtaining LMI, you can search for LMI approved positions on Canada Job Bank. তো অবশ্যই এটা আপনাকে আবেদনটা করতে হবে সরাসরি কানাডার জব ব্যাংকে। জব ব্যাংকের লিঙ্ক পেয়ে যাবেন ডিসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে। In addition, you can consult the list of employers who have applied and received a positive LMI. সেই সাথে আপনাদেরকে এ পর্যন্ত কানাডাতে বিভিন্ন সময়গুলিতে যারা পজিটিভ LMIA পেয়েছেন সেই সমস্ত কোম্পানির একটি তালিকা দিব, এবং যে সমস্ত কোম্পানির LMIA approve হয়নি, যারা নেগেটিভ LMIA পেয়েছে তাদেরও একটি তালিকা দিব। আপনারা যদি বর্তমান যে পজিশনগুলো খালি রয়েছে সেগুলোতে সুযোগ নাও পান, যে সমস্ত কোম্পানি অলরেডি পজিটিভ LMIA পেয়েছে গভর্নমেন্ট থেকে, তাদের রেকর্ড যেহেতু ভালো ভালো, আপনি কানাডাতে যদি ভিজিটর হিসেবে এসে বা যে কোনো ভিসাতে এসে সরাসরি তাদের সাথে যোগাযোগ করে আপনার দক্ষতা যোগ্যতাকে শো করতে পারেন, অথবা আপনি কানাডার বাইরে থেকেই আপনি ইমেইলের মাধ্যমে তাকে অ্যাপ্রোচ করতে পারেন যে একটা ন্যূনতম একটা সুযোগ তুমি আমাকে দাও, আমি তোমার সাথে জাস্ট একটু কথা বলতে চাই। একটা ইন্টারভিউয়ের ব্যবস্থা যদি আপনি তার কাছ থেকে নিতে পারেন, করতে পারেন, যেহেতু তার আগে থেকে পজিটিভ LMIA পাওয়ার অভিজ্ঞতা রয়েছে, সে যদি আপনাকে নেওয়ার ক্ষেত্রে এগ্রি হয় তাহলে আপনার জন্যেও সে একটি পজিটিভ LMIA এনে আপনাকে হায়ার করার ক্ষেত্রে সে ভূমিকা রাখতে পারে। সেই সাথে আপনি এই লিস্টের মধ্যে যে সমস্ত এমপ্লয়ারকে দেখবেন তাদের ছাড়া অন্য কেউ যদি আপনাকে LMIA দেয় তাহলে আপনি বুঝতে পারবেন যে এটি ফেক বা রিয়াল না। আমাদের সম্প্রতি সময় অনেক ভাইরাই ইমেল করেছেন যে ভাই এই LMIটা একটু চেক করে দেখেন, সেগুলো অ্যাট এ গ্ল্যান্সে চেক করে বুঝেছি সেগুলো অ্যাকচুয়ালি ফলস। কিন্তু কেউ যদি রিয়াল LMIও আপনাকে দেখানোর চেষ্টা করে, আপনি চেক করে দেখবেন যেই কোম্পানি আপনাকে LMIটি দিল সেই কোম্পানির নামের তালিকা আমরা যে লিস্টটি আজকে প্রোভাইড করব সেই জায়গাতে আছে কিনা। যদি পজিটিভ LMIA এই এমপ্লয়ারদের তালিকার মধ্যে সেই কোম্পানির তালিকার নামটি থাকে তাহলে বিষয়টি আপনি 30% এটাকে অথেন্টিক মনে করতে পারেন। আমি 100% বলবো না কি জন্যে, কারণ আপনার ওই এখন তো কাট কপি পেস্ট এডিট করে অনেক কিছু করা যায়। আপনি সেকেন্ড টাইমে কী করবেন, ওই কোম্পানির সাথে সরাসরি যোগাযোগ করবেন যে ভাই এরকম একটা LMIA মাধ্যমে জবের অফার পাইছি, তুমি এটা ইস্যু করেছো কি না, তোমার সাথে আমি ইন্টারভিউ দিতে চাই। এই ধরনের বিষয়গুলো এভাবে অ্যাপ্রোচ করতে হবে। আপনারা শুধু লাখ লাখ টাকা দিবেন না বুঝে বিভিন্ন চ্যানেলে মানুষকে অন্ধবিশ্বাস করে, ফাইনালি আপনি যখন এখানে প্রতারিত হবেন তখন আপনার কিছু করা থাকবে না। তো এই জন্যই বিষয়গুলো খেয়াল করবেন। আমাদের যে ভাই বোনরা এই বিষয়গুলোতে অনেক বেশি সাফারার হয় তাদের উপকারের জন্যই কিন্তু কষ্ট করে এই ভিডিওগুলো করা, যাতে করে বিশেষ করে জবস কেন্দ্রিক ভিডিওগুলো আমরা এই জন্যেই করি যাতে পৃথিবীতে প্রতারিত মানুষের সংখ্যা কমে যায়, প্রতারিত যাতে না হয়। 10টা লোক যদি উপকার হয়, 5 10-এ 50 লক্ষ টাকা যদি সেভ হয় আমার এই 2 ঘন্টা আমার এই একটি ভিডিও থেকে দেখে, তো সেটা তো অবশ্যই এটা সদকায়ে জারিয়ার একটা কাজ। তো এই জন্যই মূলত আপনাদেরকে বারবার সাবধানতা অবলম্বন করতে বলি এবং প্রপার গাইড দিয়ে সহযোগিতা করার চেষ্টা করি। The procedures below will help you identify LMI approved positions on Canada Job Bank as well as another option for finding LMI positive firms. তো এখানে দুইটি বিষয় এখন জানবেন। এক হলো কিভাবে আপনি জব ব্যাংক থেকে LMI approve জবটি খুঁজে বের করবেন। দ্বিতীয় হলো পজিটিভ LMI farms কোনগুলো, সেই ফার্মগুলোর মাধ্যমে আপনি জব নেওয়ার জন্য চেষ্টা করুন। বর্তমানে ভ্যাকান্সিতে যদি নাও থাকে, পরবর্তীতে এই ধরনের প্রতিষ্ঠানগুলো থেকেই নেওয়ার জন্য তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করুন। Step wise guide to searching LMI jobs. তো প্রথম স্টেপ যেটি, সেটা হচ্ছে যে লিঙ্কটা আপনাকে দিব সেই লিঙ্কে যাবেন। এখানে যে ক্লিকিং here, এই ক্লিকিং হিয়ারটা আপনি পেয়ে যাবেন ওখানে। Go to the official website of the Canada Job Bank by clicking here and scrolling down to where you see temporary foreign worker. Click করার পরে আপনি এরকম একটি পেজে চলে যাবেন। এখানে অনেকগুলো অপশন আছে। এখানে টেম্পোরারি ফরেন ওয়ার্কার যে ঘরটি, সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে কাজটি হবে, আপনি সার্চ অপশানে আপনি তখন পুরো পেজে আপনি চলে যাবেন। 3 নম্বর যে কাজটি, তৃতীয় স্টেপে, after clicking on the search button to explore available positions, use the filter option on the bottom left corner of your mobile screen by location, pay, language and LMIA status. তো এখানে ওই পেজে ঢোকার টেম্পোরারি ফরেন ওয়ার্কারে আপনি ক্লিক করলেন, ঢুকলেন, এরপর ওখানে অনেকগুলো অ্যাভেলেবল জব দেখবেন। এরপরে সেই জবের লোকেশন, সেই জবের জন্য কী পরিমাণ পেমেন্ট করা হবে, ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট কী, LMIA আছে কি না, সেটার LMIA Approved job কিনা নাকি পেন্ডিং, এই বিষয়গুলো এখানে স্ট্যাটাসগুলো এখানে আপনি পেয়ে যাবেন। 4 নম্বর স্টেপে এসে যেটা করবেন সেটা হলো যে scroll down to labour market impact assessment status, if the filter options and tick the box for LMIA approved. তো এখানে লেবার মার্কেট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট কি যদি আপনি LMIA approve পেয়ে যেখানে টিক দেখবেন, এই যে এখানে আপনি দুইটা বিষয় এখানে পাবেন, দেখতে পাচ্ছেন যে দুটো বলেছি যে LMIA Approved job এখানে খালি দেখাচ্ছে 1623টি, আর LMIA pending রয়েছে 11,029টি। তো এগুলোর এই 11,029টির মধ্যে থেকে অনেকগুলো পরবর্তীতে LMIA approve হবে, সবগুলো হয়তো হবে না। তো এই হলো বিষয়। তো আপনি এই LMIA approve জবগুলো দেখবেন, দেখে সেটার মধ্যে আপনার প্রিভিয়াস অভিজ্ঞতা, অর্থাৎ বর্তমান সময় পর্যন্ত আপনার যে দক্ষতা অভিজ্ঞতা সেই রিলেটেড কোনো জবস আছে কিনা সেটা খুঁজে বের করুন। যদি সেই রিলেটেড কোনো জবস না পান তাহলে আপনার না এগোনোই ভালো, এটা আমি বলবো। কারণ কানাডার একজন এমপ্লয়ার আপনার একজন ফরেন ওয়ার্কারকে উইদাউট এক্সপিরিয়েন্সে একটা LMIA approve job দিবে, এই বিষয়টি প্রত্যাশা করাটা অনেক টাফ। তারপর আপনি অ্যাপ্রোচ করে দেখতে পারেন, চেষ্টা করে দেখতে পারেন, অ্যাপ্লাই করে দেখতে পারেন, সেটা তো দোষণীয় কিছু না। যদি এভাবে না হয় আরেকভাবে যদি ম্যাচিং হয়ে যায়। Anyway, after completing this processes, you will see a list of all the available positions. There are also LMIA approved. Then you can apply online and contact business directly to express your interest to clarify any position question. তো এরপর আপনি সরাসরি ওই এমপ্লয়ারের সাথে যোগাযোগ করবেন, আপনার ইন্টারেস্ট শো করবেন, সিভি দিবেন, কাভার লেটার দিবেন, সব কিছু মিলিয়ে আপনি যোগাযোগের চেষ্টা করবেন এবং অবশ্যই আপনার ইন্টারভিউ তারা নিবে, না নিয়ে কিন্তু আপনাকে জব দিবে না, ফাইনাল করবে না। Some tips to keep in mind while applying for LMIA jobs. তো LMIA জবসের জন্য আরও বেশ কিছু টিপস এখানে Numerous users have reportedly asserted that applying to name companies rather than number of companies. তো আপনি সিলেক্টিভ ওয়েতে আগাইলে আপনি এখানে ভালো করবেন, increase your chances of getting LMI job. Paying an employer to get an LMI is illegal, so avoid getting involved in such practices. এখন দেখলেন যে আপনি LMI আপনার একটা LMI list পেয়ে গেছেন, ওই পজিশনের জন্য আপনি হয়তো ফিট না, পরে আপনি সেই এমপ্লয়ারের সাথে যোগাযোগ করার চেষ্টা করতেছেন যে ভাই তোমার তো অলরেডি অ্যাপ্রুভড LMI আছে, তোমাকে আমি 10,000 20,000 ডলার দিচ্ছি, তুমি আমাকে এই এমপ্লয়মেন্ট অফারটা দাও। এই ধরনের কাজ যদি আপনি করেন সেখানে কিন্তু পুরোই একটা রিস্ক রয়ে গেছে। এই ধরনের রিস্ক অর্থাৎ এই টাকাটা যে আপনার মার যাবে না সেটা কোনো গ্যারান্টি নেই। তো এই ধরনের বিষয়গুলো প্র্যাকটিস না করার ব্যাপারেই অনুরোধ করা হয়েছে, বিশেষ করে যারা একদম কানাডার বাইরে থেকে আবেদন করবেন তাদের জন্য এই বিষয়গুলো কখনোই করা ঠিক না যে আপনি দেখলেন যে হ্যাঁ কোম্পানি রিয়াল, সব কিছু রিয়াল, এরপরও আপনি 20 লাখ 20,000 10,000 ডলার দিয়ে দিলেন, এটা কিন্তু আপনি ভুল কাজ করবেন। কারণ এই LMI পাওয়া মানে আপনার ভিসা হয়ে গেল তা কিন্তু না। আপনার সব কিছু জেনুইন থাকার পরেও আপনি যখন কানাডার ভিসার জন্য আবেদন করবেন, ভিসা অফিসার কিন্তু আপনার ভিসাটি রিফিউজ করতে পারে, এই এখতিয়ার কিন্তু ভিসা অফিসারের রয়েছে। তো আপনি যদি রিফিউজ হন ওই টাকা তো আপনি ফেরত নাও পেতে পারেন। তো এই ধরনের রিস্ক নিয়ে কখনো এই ধরনের কাজ করবেন না, আপনাদের সেফটির জন্য এই বিষয়টি আমি আপনাদেরকে সাবধান করে দিলাম। Only apply to jobs that actually match your career profile to have a better chance of being interviewed and hired. যেটা আমি আবার রিপিট করে বলতেছি যে যেখানে আপনার দক্ষতার সাথে মিলে এই ধরনের যে জবগুলো ভ্যাকান্সি রয়েছে সেগুলোকেই আপনি টার্গেট করে আবেদন করুন। আপনি হুমড়ি খেয়ে পড়বেন না, তাহলে কোনো লাভ হবে না, ফাইনালি সময়গুলো নষ্ট হবে। Calibrate your resume or CV according to jobs, roles and responsibilities to show how you can be a good fit for a particular role. তো how can I find LMI positive employers? LMI employers কিভাবে খুঁজে পাবেন? As previously stated, firms must apply for LMI and receive good response before hiring a foreign national. If they get a negative response, they will be unable to hire a foreign national. To prevent employment fraud and allow interested candidates to obtain information without paying a charge, Employment and Social Development Canada ESDC publishes a list of business that request an LMI and receive a good result. তো এখানে কানাডার Social Development, Employment and Social Development Canada ESDC তারা কিন্তু তাদের ওয়েবসাইটে একটি তালিকা প্রকাশ করে যে সমস্ত কোম্পানি পজিটিভ LMI পেয়েছে তাদের একটি তালিকা রয়েছে। আমরাও এখানে লিঙ্ক দিচ্ছি, এরপরও এটা বলে রাখলাম আপনারা যাতে প্রতারিত না হন সেই জন্যে, আপনাদের ভালোর জন্যেই বলার চেষ্টা করলাম। বাকি ভালোটুকু অবশ্যই ভালো করার এখতিয়ার আল্লাহ তাআলার হাতে, আপনাদের নিয়তের উপরে সেটা সব কিছু নির্ভর করবে। আমরা এখানে আপনাদেরকে জাস্ট গাইড দেওয়ার চেষ্টা করতেছি। তো এখানে যে বিষয়টি বলা হচ্ছে যে কোন কোম্পানিগুলো পজিটিভ LMI পাচ্ছে কন্টিনিউ, কোনগুলো নেগেটিভ পাচ্ছে সেগুলোকে খেয়াল করবেন। এটা আগেও বললাম, একটু আগে বললাম, আবার বলতেছি রিপিট করে, যদি কেউ এখানে ভিডিওটি টেনে দেখেন, তাহলে তার যাতে কানে শব্দটি বেজে ওঠে, তিনি যাতে বিষয়টা বোঝেন। আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি বিষয়গুলো। ESDC releases a list of employers that receive a positive LMIA every quarter. তো 3 মাস পর পরই কিন্তু ESDC এই তালিকাটা প্রকাশ করে। এই তালিকার মধ্যে যারা এখানে যে কোম্পানিগুলো রয়েছে, এবং সবচেয়ে বড় বিষয় যেটা, আপনারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যে বিভিন্ন চটকদার বিজ্ঞাপন থেকে ভুয়া এজেন্সির মাধ্যমে LMIA লেটারগুলো নিয়ে থাকেন, আপনি প্রথমে গিয়ে ওই কোম্পানির নামে দেখবেন যে এখানে ওই ESDC লিস্টের মধ্যে ওই কোম্পানি আছে কিনা। যদি ওই কোম্পানির নাম থাকে, তারপরে সরাসরি তাদেরকে ইমেল করবেন। কোনটা? ওই যে আপনি LMIA letter পাইছেন না, ওইটা স্ক্যান করে তাদেরকে ইমেলে পাঠাবেন যে তুমি এটা কি পাঠাইছো কিনা, ইস্যু করছো কিনা। তখন তারা আপনাকে একটা রিপ্লাই দিবে। একদম হাতে কলমে প্র্যাকটিক্যালি আপনি নিজেই পরীক্ষা করতে পারবেন বিষয়টা। So whatever you are a temporary foreign worker seeking for a new company or someone looking to accept a job offer, you can use ESDC directory to identify possible companies. Always remember that an employer needs to have a positive LMI. A negative LMI does not allow to hire any temporary foreign worker. তো এখানে to check whether an employer has been issued positive or negative LMI, you can visit the below link. এই লিঙ্ক দুটো দিয়ে দিব আপনাদেরকে। How much is the LMI validity? LMI একটি LMI এর ভ্যালিডিটি কত? একটি LMI এর ভ্যালিডিটি 6 মাস। এই 6 মাস ভ্যালিডিটি থাকার মধ্যেই আপনাকে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে হবে। আপনি যখন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবেন, তখন LMI letter, তো সেই কোম্পানি থেকে একটা এমপ্লয়মেন্ট অফার লেটার এগুলো পাবেন, এগুলো সব আবেদন করতে হবে। 1 মে 2024 থেকে এটা গিয়ে 6 মাস করা হয়েছে। তবে কনস্ট্রাকশন এবং হেলথ কেয়ার সেক্টর, এই দুটি সেক্টরে এখন LMI এর মেয়াদ আছে এক বছর। এই বিষয়গুলো খেয়াল করবেন। আজকের আলোচনায় যারা আমাদের সাথে ছিলেন দীর্ঘ সময়, আবারও সবার সুন্দর জীবন কামনা করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।